গুধা, এই ছোড়া গুধা, দেখেছো? হাঁকে থুয়ে যে কুনঠে চলে গেল, ওকে ধুরে পাচ্ছি না আমি। এই গুধা, এই দেখ, এই ছোড়া, তুই কুনঠে গেছিলি?
কে, আমি?
হ্যাঁ।
তুই জানিস না রে?
তোকে আমি ধুরে বেড়াইছি পুরা স্কুল নিয়ে, আর তোকে খুঁজে পাচ্ছি না। আমি তো মনে করেছি তোকে শিবগঞ্জে এসে আমি হারিয়ে ফেলেছি।
আমি রাস্তা চিনতে না পারা আমি তো শিবগঞ্জ বাজার চলে গেছি।
দিয়া?
দিয়া কি কহবো, রাস্তা ঢুঁড়া পাইনু না, সব কইছে যে এদিকে অনুষ্ঠান আছে, ওদিকে যাও। হ্যাঁ।
তোকে তো কইনু যে আসার সময় আমার হাত খানটা ধরে আয়।
কে?
আমি।
হ্যাঁ। আমি এখন থেকে কোনো বেটি ছেলের পাল্লায় পড়বো না।
কেন রে?
হ্যাঁ। কেন জানিস?
কেনে?
আগে সুমন স্যার কইছে, আমাকে কইছিল যে নানা, আমার নিজের নানা হার বিয়াটা দেয় না।
হ্যাঁ।
আমার বিয়ার ব্যবস্থাটা একটু করে দাও তো যে নানা।
এ, ও কথা কইস না। সুমন স্যার বকবে তোকে।
হ্যাঁ। কে?
সুমন স্যার বকবে।
হ্যাঁ। সব স্যারকে আমি একটা একটা করে বিয়ার কথা কইনু, তো কি কইলে জানিস?
কি কইলে?
কইছে, তোমার বিয়া দিতে পারবো না, তোমার বয়স হয়নি।
ঠিকই তো কইছে।
দিয়ে চলে গেল নন্দন স্যারের কাছে।
হ্যাঁ।
নন্দন স্যার কইলে যে তোমার ব্যাপারটা আমি ভেবে দেখছি, আগে অনুষ্ঠানটা হোক।
আচ্ছা, তাই নাকি?
আমি তো নানাকে কইছি, কিসের অনুষ্ঠান যে নানা? কইছে, বিদায় অনুষ্ঠান। আমি বলছি, যা। আমি বিহাই করবো না, আমার বহুর বিদায় অনুষ্ঠান শুরু করে দিলে।
এ শোন, তোর বিহার বিদায় কেন হবে? এখানে যে প্রাইমারি স্কুলে যে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা আছে, ওদের বিদায় অনুষ্ঠান।
এটা বিয়ার বিদায় লয় রে?
না, না, যেটা মনে করছিস ওটা নয়।
দেখো তো তাহলে আমি তো আকাম করে দিয়েছি নু।
শোন।
হ্যাঁ।
বেলা চলে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, বুঝলি?
হ্যাঁ।
তো এখানে মেলায় নানা নানিরা আছে।
আচ্ছা।
তোর গান শোনার লাগি মেলাক্ষণ ধরে বসে আছে, বুঝলি?
হ্যাঁ।
তো একটা গান গানা শুনিয়ে দে তোর কোকিল কণ্ঠে।
যেহেতু গান শুনতে চাইছিস, আমি গান গাবো, কার আর গান গাবো? নিজের দুঃখের গানটাই গাহি।
হ্যাঁ, গাহা।
আচ্ছা, আর বোঝাটা একটু তুলিয়ে থাকিস তো।
হ্যাঁ, ঠিক আছে, তোর তো ঘাড়টাই লেগে যাবে, আমি তো খেয়ালই করিনি, দেখ।
কি কহবো যে নানা, আমার যেটা ছোট নানি, ওই ছুরি আমার বাড়ির গিন্নি হইতো। হ্যাঁ, আজকে ওকে নানি কহে ডাকতে হয়েছে। আমার বিয়া শাদি ঠিক করে দিলে আমিও মনে করি যে মাথায় টোপর, পাঞ্জাবি সব কিনে রেডি, বিয়া করতে যাব। ওই মুহূর্তে বুড়া এসে কইছে, তোমার বিয়া বন্ধ। কেনে? কইছে, বিয়া ভেঙে গেছে। আমি কইছি, হতেও পারে, বিয়া শাদির ব্যাপার। হ্যাঁ, 8 দিন পর দেখছি ওই ছুরিকে হার নানা নিজে বিয়া করে নিয়ে চলে আসছে।
ভাগ্যিস বিয়ে করেছে, তাহলে আমার কি হইতো?
কহ তো, আমার দুঃখের গানটা গাহি।
হ্যাঁ, গাহা।
বয়সের চাপ জুড়েছে, তাই তো আমার বিহার কথা মনে পড়েছে। নাকি কইছো? আচ্ছা, তোমরা আমার কে হইলে? রাইট বন্ধু। হ্যাঁ। গান গাহাবো, একটা কথা কহি তোমরাকে। আমার নানা যেদিক সেদিক থেকে আইসা ভাকাম করে মারে আকাম করে বসে থাকে, বুঝলে? এই বুড়ির সাথে যখনই কথা কহি তখনই এসে আমার আকাম করে দেয়। পরে দেখে দেখবে। হ্যাঁ, তো বলছি, বয়সের চাপ জুড়াছে, তাই তো আমার বিহার কথা মনে পড়েছে।
বয়সের চাপ জুড়েছে, তাই তো আমার বিয়ার কথা মনে পড়েছে।
আমার বিহা ভাঙ্গা দিয়া নিজে কইরাছে বিহা। আমার বিহা ভাঙ্গা দিয়া বুড়া নিজে করেছে বিহা। মানুষের কাম কি কইরাছে?
তাই তো আমার বিয়ার কথা মনে পড়েছে।
এই বেহুদা কোনটাকার? হ্যাঁ? আবা, আমার খাইয়া পিয়া তুই আমার বদনাম করে বেড়াচ্ছ?
এই, তুমি চিনো?
কেন?
কে পাইছো? তোমাকে সাঁটে দেবো আজকে।
ওটা তুই?
হ্যাঁ।
আমাকে সাঁটবি?
ওই, কি করছো তোমরা?
খবরদার।
হ্যাঁ, ফাজলামো।
কঠিন বাবা যে হে।
এগুলা আমার ফ্রেন্ড।
কেটা তোরি?
এই। বন্ধু এগুলা আমার।
বেহুদা কোনটাকার, পাঞ্জরাই।
কি করছো? সাঁটে নেবো নাকি?
এ মা গে, পার্টিসিপেন্ট করে বসে আছো?
হ্যাঁ, কি মনে হচ্ছে?
হ্যাঁ? এই ভাই।
আর মারবে?
কেটা?
তুমি?
ভুল করলে মারবো।
যদি না মারো, স্বীকার করো, তাহলে যাবো, না কিন্তু তারা সাঁটে নিবে কয়ে দিয়েছে।
না, না, ওখানে কইস না, যাই।
কেন?
হ্যাঁ।
হাজি নানা।
হ্যাঁ।
তুমি এত কেন হুশ মোটা?
এই বেহুদা কোনটাকার। এত মানুষের সামনে কিসের গান গাচ্ছি?
কিসের গান গাচ্ছি? তুমি বুঝলে না, চিনলে না, ভাকাম করে মারে আকাম করে বলতে।
হ্যাঁ?
আজি নানা, এখানে এতগুলা নানা নানি কেন আসছে জানো?
<laughs>
এখানে কিসের অনুষ্ঠান হচ্ছে জানো?
না রে ভাই, আমি জানি না।
এই যেখানে দেখো কি লেখা আছে? ও। ল্যাবরেটরি, যারা পঞ্চম শ্রেণীতে ছিল, বিদায় অনুষ্ঠান, বিদায় সংবর্ধনা।
বিদায় সংবর্ধনা।
হ্যাঁ, না, না, আরো
আসসালামু আলাইকুম, নানা নানিরা।
হ্যাঁ, স্যার আছে, হেড স্যার আছে।
আরে বুড়া, হ্যাঁ। এখানে শিক্ষক আছে, মাই মুরব্বী আছে, মেলা নানা নানি আছে, এতগুলা মানুষের সামনে কিসের গান গাচ্ছে, আর অনুষ্ঠানটা কিসের লেগে?
শিক্ষার্থী আছে।
আমাকে একটু বুঝিয়ে কহা।
তো তোমাকে গানে গানে কহছি আমি।
হ্যাঁ, কহা তাহলে।
ল্যাবরেটরি।
বিশাল আয়োজন দেখে খুশিতে ভরে গেছে সবার মন। গ্রামের এলাকাবাসীর পক্ষ থেকে জানাই শুভ স্বাগত।
হ্যাঁ, বুঝলে না, না?
এই যে ল্যাবরেটরি স্কুল।
হ্যাঁ, ল্যাবরেটরি, ল্যাবরেটরি।
হ্যাঁ, ল্যাবরেটরি, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যেটা উচ্চারণ করতে পারো না, ওটা কেন কইতে যাও।
হ্যাঁ, বেহুদা কোনটাকার, আমি উচ্চারণ করতে পারি না, আমি কোন জিনিসটা বুঝি না, হ্যাঁ?
কোনটা বুঝো তুমি?
হ্যাঁ, বেহুদা কোনটাকার।
কোনটা বুঝো?
হাঁকে ছাড়া গাঁ ঘরে এখন পর্যন্ত একটা বিচার হয় না, আমি কোনটা বুঝি না।
হ্যাঁ, মনে কহছুনু যে ছাঁচা কথাটা কহবো না। ওকে ছাড়া বেলে গাঁ ঘরে একটা বিচার হয় না। কথা খান সত্য। কিন্তু ঘটনা হলো মনে করে না যে মুরব্বী বিচারক ওটা না। প্রত্যেকটা বিচার আছে মু নিজেই।
বেহুদা কোনটাকার। তোর হুঁশ কখন হবে, হ্যাঁ? কোন কথাটা কোনটা কইতে হয় না হয় এখন পর্যন্ত শিখলি। এই মোটা।
কে যে?
তুই কি জীবন আমার কোনদিন সুনাম করবি না?
তোমার সুনাম?
তোর সামনে যদি আমার বদনাম করে, এই বেহুদা এমন হুঁশ মোটার হুঁশ মোটা, উভয় বাড়ির পক্ষে সাপোর্ট করবে।
সুনাম
এমন করেছি। লাগে আমার নানা, আমার নানার পক্ষে যা কথা হ্যাঁ।
শোনো, তুমি যেটা মনে করছো ওটা নয়।
কি?
এই মরদ হচ্ছে ইদ্রিসের লাতি, মানে তোমার লাতি।
হ্যাঁ।
তোমার দুর্নাম করবার আমি চুপ করে থাকবো?
তাই নাকি?
হ্যাঁ, এই তো কয়েকদিন আগে শিবগঞ্জ বাজারে চায়ের দোকানে তোমার দুর্নাম করছিল।
কেডা?
হাঁকে কহেছে, ই ভাটার গিয়ে ই, এমদাদুল কহেছে, বুঝা শুন।
হ্যাঁ।
আমি কি জি? কইছে, তোর নানা একটা ড্যামটিয়া।
হ্যাঁ?
হ্যাঁ।
এত বড় কথা?
কইছে, তোর নানা ভেড়ির ঘরে থাকার যোগ্যতা নাই।
তাই নাকি?
হ্যাঁ নানা।
ওকে আজই ছাড়বো।
কেনে?
এত বড় কথা কইস তোকে?
আজ এই কথা শোনার পর আমার রাগ উঠে গেল মাথায়।
স্বাভাবিক যেহেতু
আমার নানাকে নিয়ে দুর্নাম করছে, আমি এটা মানে নিব?
মানে নিবি?
বজ্রকণ্ঠে আমি প্রতিবাদ করেছি।
কি কহেছিস?
কঠিন করে কহেছি।
কি কহেছিস কহা?
একেবারে জোরালো ভাবে কহেছি।
কহেছিস কোনটা সেটা কহা?
আমি কহেছি, শোন, আমার নানা একমাত্র নানা যে ভেড়ির ঘরে থাকার যোগ্যতা আছে।
এই খ্যাপাকে নিয়ে আমি কি করবো? এই হুঁশ মোটা। তুই যে, হ্যাঁ, তোমরা ভাই ওদিকে সাপোর্ট দিচ্ছ, তুই যে আমাকে কবরে কোন বেড়েছে।
কেন, হয় নাকি নানা?
শোন, কামের কথাটা কহা।
হ্যাঁ, এই যে শোনো নানা।
স্কুলের কথাটা কহলি।
নানাজি।
লেখাপড়া কেমন, শিক্ষকেরা কেমন, শিক্ষিকারা কেমন, কি আচরণ করছে ছেলেপিলের সাথে?
কথা হলো, শুনে নাও।
হ্যাঁ।
এই শিবগঞ্জে একমাত্র পরিবেশ বান্ধব যদি স্কুলের চিন্তা করো, ঘুরা বাইর করলে যদি পাও, একটাই পাবে, সেটা কি জানো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কি?
এই যে ল্যাবরেটরি স্কুল।
তাই নাকি?
হ্যাঁ, না, না?
হ্যাঁ। আরে!
দেখেছো কত কত কচি কাঁচা বাচ্চারা এখানে আসছে, এতগুলো উপস্থিতি বুঝায় যে স্কুলের মান কত, মানে কত বড়।
আমি ধন্যবাদ জানাই শিবগঞ্জবাসীর মা খালারাকে, যে ছোট ছোট বাচ্চাকে মা বাবা যারা আছে, তারা যে একটা আদর্শটা মানুষ করছে, শিক্ষক শিক্ষিকা যারা আছে, যে ছেলেপিলে নাচ বা পারফরমেন্স যে দেখে আমি খুশি হয়েছি বুধা।
হ্যাঁ। হ্যাঁ, না, না। হ্যাঁ।
আমি মানে আশ্চর্য হয়ে গেছি।
তুমি?
হ্যাঁ।
হইবে না কেন যে নানা? আজ নানা প্রত্যেকটা ছাত্রছাত্রীকে তোমার লেখাপড়া তো শিখাইছে, হাতের লেখা ভালো করার লাগে সুব্যবস্থা করেছে, আলাদাভাবে কোরআন শিক্ষার ব্যবস্থা করেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তাই নাকি? আচ্ছা।
তারপরে নানা প্রত্যেক মাসে পরীক্ষার ব্যবস্থা করছে, যাতে একটা অধ্যায় পড়ার পর ওই অধ্যায়ের পরীক্ষা নিচ্ছে, যাতে করে সেটা আর গল্প আকারে মাথায় ঢুকে যায়, বুঝেছো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তারপর সঙ্গীত চর্চা আছে, নাচের চর্চা আছে, মানে
হ্যাঁ। হ্যাঁ।
করাই যাবে না কোনো কিছু।
তারপরে হাতের লেখার লেগে, মানে হাতের লেখা যাতে ভালো হয়, চিত্র অঙ্কন যেন করতে পারে, এই ব্যবস্থা তারা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরো কি কি করছে তোমাকে আমি বলছি, তাহলে বলছি না না।
হ্যাঁ, কহা তাহলে হে নানা এলাকাবাসীর পক্ষ থেকে জানাই শুভ স্বাগত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখছো, ছেলে পিলার মনে যদি আনন্দ থাকে ওই পরিবেশটা কিন্তু সবচেয়ে ভালো না।
শোন, ছেলে
আনন্দের সাথে বুঝলা এখানে পাঠদান কহ তোমার বিভিন্ন শিক্ষাটা তারাকে দিচ্ছে।
কথায় আছে কি জানিস, গাছা গুণে হয় রে বাছা, জল গুণে হয় মাছ, গুরু গুণে হয় রে শিষ্য, ফল গুণে হয় গাছ।
কি না না? হ্যাঁ, ইয়েস, হ্যাঁ একদম খাঁটি কথা না না।
যেমন ছেলেগুলোর বাপ মার একটা সহযোগিতা আছে, এলাকার স্কুলের শিক্ষক শিক্ষিকাকে একটা সহযোগিতা আছে, প্রত্যেকটা ছাত্র ছাত্রী পারফরমেন্স দেখবো আমি, এ বয়সে যে মানুষের সামনে দাঁড়িয়ে পারফরমেন্স করতে পারছে, ওরা জীবনে ভালো কিছু করবে, বুঝতে পারলি?
আছে আছে, হ্যাঁ না না, হ্যাঁ হ্যাঁ তুই ঠিক কথা কয়েছ কি না না?
এটা আমার দৃঢ় বিশ্বাস। আচ্ছা, তোকে দিয়ে তো আমি কিছু করতে পারলু না, তুই আমি।
হ্যাঁ না না, কে কেনে?
আচ্ছা, এই ছেলেকে তোমরা বিচারটা করো। ধর যে তোর সামনে একটা টেবিলের উপরে তোকে পরীক্ষা করার লাগে তোর শিক্ষক একটা পাত্রে রেখেছে টাকা আর একটা পাত্রে রেখেছে ধর জ্ঞান, তুই কোনটা নিবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ মূর্খ নানাজি, টাকার পাত্র থাকলে আমি টাকারটা নিব আগে।
আমি জানি তুই যে লোভী। আমি ইদ্রিস যদি হতুম তাহলে আমি কি লিখতুম জানিস?
কি দেখ,
আমি জ্ঞানের পাত্রটাকে হাতে করতুম।
যার যেটা অভাব সে তো সেটা নিবে, তো জ্ঞানের অভাব।
খালি কথায় কথা ঠুকে পড়বো, কথায় কথা ঠুকে পড়বো।
তোমাকে আমি একটা প্রশ্ন করবো।
কি প্রশ্ন করবি?
ধরো তোমার সামনে একটা হেড স্যার পানিতে ডুবে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনো শুনো কি করছে, হ্যাঁ আবার কথা শুনো, ভালো করে শুনো।
তোমার আগাম দিকে ধরো একটা হেড স্যার পানিতে ডুবে যাচ্ছে, তুমি কি করবে?
আমি কি করবো?
হ্যাঁ
আমি ওই মধ্যে স্কুলে দিকে দৌড়াবো আর কহবো কালকে ছুটি, কালকে ছুটি, কালকে ছুটি।
কেন জি, একটা স্যার ডুবে যাচ্ছে, তোমাকে ওকে বাঁচাটা তোমার কাছে গুরুত্বপূর্ণ নয়, ওই স্কুল ছুটি তোমার এটা গুরুত্বপূর্ণ?
ও আমি মনে করছি তাই ডুবে গেলে তো কালকে ছুটি থাকবে ইনশাল্লাহ।
দেখেছো, একে কহে কি কহে।
এই যে লেখাপড়া শিখে কে কি করছে, আর লেখাপড়া হারা কে শিখলো, কেন লেখাপড়ার লেখা এই শিক্ষক শিক্ষিকারা এত গুরুত্ব দিয়েছে, আমাকে একটু বুঝে কহা
হ্যাঁ না, শোনো না, যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত, আর শিক্ষাই জাতির হচ্ছে মেরুদণ্ড, সেটা তোমাকে গানে গানে কহছি।
কেমন করে কহা কহা তাহলে।
হ্যাঁ,
শিক্ষা জাতির মেরুদণ্ড, জ্ঞানী গুণী ফলে, সময় মতো ছেলে মেয়েকে দিতে হইবে স্কুলে। সরকার দিচ্ছে সুব্যবস্থা, না আর নিরক্ষরতা, সরকার দিচ্ছে সুব্যবস্থা, লাগবে না আর নিরক্ষরতা, সকল শিশুর পিতা মাতা শোনো সবাই দিয়া মন।
নানাজি, শিক্ষা ক্ষেত্রে সরকারের সাফ কথা, যত সুযোগ সুবিধা লাগে, বই খাতা পেন্সিল, এমনকি ধরো শিক্ষাবৃত্তি সব কিছু দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর সেই সরকারের স্বপ্নের রশি ধরে আগে যে ল্যাবরেটরি স্কুলে যারা কর্তৃপক্ষ আছে, স্যার ম্যাডাম অভিভাবক, তারাও চায় যে এই শিক্ষাকে আরো কিভাবে ভালো মতো শিক্ষা অর্জন করা যায় ছাড়া পিলারকে, সেই কাজটা করে গেছে না।
হ্যাঁ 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 করে গেছে।
হ্যাঁ হ্যাঁ না না
বুঝালে কিছু কিছু বর্তমানে ছেলে পেলে আছে, যেমন তোর মতন যারা আন্দাজে বাইলে হোক না কিছু বুঝে না, থাম কথা কহতে দিয়ে সেদিন হারকে গাঁ কফুরো বেটাকে কহেছে যে স্কুল গেছিলা, মন খারাপ করে বসে আছে।
আছে, হ্যাঁ কহ, হ্যাঁ আচ্ছা,
কই না কেন স্কুল যাওনি কেন?
হ্যাঁ
তোর ওই ছেলে ফের উত্তর দিয়েছে কি জানিস?
কি দিছে
হ্যাঁ মাস্টার কিছু বুঝে না। তুই কেন বাবা কি বুঝে না, মাস্টার বুঝে না, তুই কি বুঝতে পারলি? কই খালি রোজ রোজ হাঁকি পড়া যাচ্ছে কেন?
দেখেছো? আজ নানা যে পারে ওকে তো পড়াটা ধরবে, সবাই ধরে, এটা ফের দোষের কি হলো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
তারপরে ফের আরেকদিন আলোচনা করেছে, ছেলে পিলে এখন কত করে পাকনা হয়ে গেছে।
কি করছে? হ্যাঁ
বলছে খোকা, বলছে জি আব্বা আজ স্কুল গেছিলা?
আচ্ছা,
একদিন উত্তর দিয়েছে।
হ্যাঁ
তারপরে দিন আবার জিজ্ঞেস করছে, বাপ মা তাকিয়ে থাকাটা ভালো।
হ্যাঁ হ্যাঁ
আবার জিজ্ঞেস করছে খোকা, তো জি আব্বা আজ স্কুল গেছিলা?
আচ্ছা, হুম,
ওই বেটা ফের রাগ করে কি করছে জানিস?
কি বলছে
আচ্ছা আব্বা তোমাকে আকাল জ্ঞান কোনোদিন হবে না?
সেটা তো
বলছে আমি কি তোমাকে কোনোদিন জিজ্ঞাসা করেছি তোমার অফিস কেমন চলছে? তোর ফাইনালে বসে আছে, এরকম হলে হবে না।
দেখেছো তো, আমি কেন লেখাপড়া বাদ দিই তুমি জানো?
তুই জানতো কিনা তুই যে হুঁস রে 5 ক্লাসে 5 বার ধাম ধাম করে ফেল করেছি, তো লেখাপড়া বাদ দিলে কি করে খাবি?
হ্যাঁ আজ না না আমি তুমি জানো না আমি এই চ্যাংড়া আন্ডার ম্যাট্রিক পাস আমি।
হ্যাঁ বেটা তুমি ম্যাট্রিক পাস, ওগুলা কথা ছাড়, ম্যাট্রিক পাস হলে মেলা কিছু করতে পারতি
হ্যাঁ করতে পারতাম, কিন্তু কেন করিনি জানো না?
কেন?
আমাকে ম্যাডাম কইছে যে গুলা শুন, প্রত্যেক দিন স্কুল আসবি, নিয়মিত ক্লাস করবি, ভালো করে পড়বি, তোকে নাম্বার দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি এই নাম্বারের কথা শোনা যায়নি।
আচ্ছা আচ্ছা, কেনে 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 ভালো তো কথা কয়েছে যে
হ্যাঁ আমি যাবো কেন ওই স্কুলে, আর ম্যাডামের নাম্বার কেন নিবো আমার বুদ্ধি থাকতে?
বুঝাচ্ছে উল্টাটাই বাত না, ওটার কথা কয়নি, তোকে পরীক্ষার খাতায় নাম্বার দিবে, বুঝতে পেরেছিস?
ও পরীক্ষার খাতায় জি হ্যাঁ বুঝতে পারিনি, তাই তো বলছি না না।
হ্যাঁ না না সকল শিশুর পিতা মাতা।
এই হুসমোটা কুনঠেকার, এই বেহুদা।
হ্যালো জি।
জুয়ান চাংড়া লাট ফিলাট, তো বান্দরের মতন করছি, হ্যাঁ?
বাস, ওটা আমার একটা ক্লাসিক্যাল নাচের মধ্যে হট করে নাচ ঢুকে গেছে।
কামের কথা কহা।
না, না,
এই যে লেখাপড়া শিখে শিখে, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
কেটা কি করে এসে আগে একটু প্রমাণ দিয়ে দে।
দেখেছো? আজকে নানা লেখাপড়া শেখা বলে কে কি হয়েছে?
হ্যাঁ।
তুমি খবর পেয়েছো?
আচ্ছা, কহা দেখি।
আচ্ছা, তোমাকে গানে গানে কহছি, তুমি আমার ধরো।
হ্যাঁ। লেখাপড়া শিখা কেউ হইতে পারে মাস্টার, হইবে কেউ ইঞ্জিনিয়ার, হইবে কেউ ডাক্তার। হইবে কেউ জজ ব্যারিস্টার, চেয়ারে বসা করবে বিচার। হইবে কেউ জজ ব্যারিস্টার, চেয়ারে বসা করবে বিচার। উকিল হইয়া জেরা কইরা সত্যকে করবে প্রকাশ।
বুঝতে পেরেছো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ?
উকিলের কথা কইস না।
কেন, কি উকিলের কি করলে তোমার?
হ্যাঁ?
হ্যাঁ?
উকিলের কথা যখন কহলি, তাহলে শোন।
হ্যাঁ, হ্যাঁ। কও।
একটা লোক, হার মতন একটা লোক।
আচ্ছা।
ওর বহুর কাছে খুব নির্যাতিত হয়।
আচ্ছা।
তখন চলে গেছে উকিলের কাছে কেস করার লেগে।
কেস করতে।
একজনে বুদ্ধি দিয়েছে তোর। হ্যাঁ।
কি চাইছিলে?
যে ওই আমার এলাকায় যদি শিক্ষিত হয়, কথায় আছে না, তুমি একটা হাঁকে শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি দিব।
হ্যাঁ। ঠিক। জাতি দিব।
বুঝতে পারলি?
হ্যাঁ, না, না।
তো শিক্ষার কি যে মূল্য রে বুঝা, এটা আমি বুঝাতে পারবো না।
তাই বলা।
হ্যাঁ, তো তোর আমার একটা আশা ছিল তোকে নিয়ে।
আমাকে নিয়ে?
হ্যাঁ।
কি?
যে তোকে আমি লেখাপড়া শিখাইনু।
হ্যাঁ।
তুই জীবনে একটা চাকরি করবি, তা 2 টাকার চাকরি হোক।
হ্যাঁ।
আমি যেন গর্ব করা, মানে গর্ববোধ ইয়া করতে পারি।
হ্যাঁ, গর্ববোধ কেন? গর্ববোধ করে।
হ্যাঁ, গর্ববোধ করে কইতে পারি।
হ্যাঁ।
যে আমার গুধা একটা চাকরি করে।
শোনো নানা।
তো হ্যাঁ, আশা সব করতে পারলি না তুই।
তুমি মনে হয় খবর জানো না।
তাই নাকি?
এই মরদ জেল পুলিশের কি বল পরীক্ষা দিয়ে এসেছে।
মানে ইন্টারভিউ দিয়েছি?
হ্যাঁ।
তাই নাকি?
হ্যাঁ।
যা, যা চাকরি কর, যত টাকা লাগে ইদ্রিস দিবে।
হ্যাঁ।
সেদিন এটা লেসুর বেটি।
হ্যাঁ।
হামার ধান খাচ্ছে ওর বকরি দেয়।
আচ্ছা।
দুখান কথা কইতে যে হামাকে না দান কথা শুনে রে ভাই।
হ্যাঁ।
হাঁকবে লাল ঘর দেখাবে, জেলে ভাত খাওয়াবে। এত বড় কথা কয়েছে, আমার ফসল খায় আমাকে। দেখি কোন বাপের বেটি হাঁকে জেলে ভরে।
ঠিক আছে।
তুই জেল পুলিশ চাকরি করবি।
পুলিশের চাকরি পাইনি, তার আগে মদ্রাস দেখাতে লেগেছে।
পাবি, পাবি।
তো শোনো, আমাকে জেলার কয়টা প্রশ্ন করেছে।
হ্যাঁ। কয়টা প্রশ্ন করেছিল?
প্রথম প্রশ্ন করেছে যে, শোনো, তুমি যদি প্রশাসনে অংশগ্রহণ করো, মানে তুমি সদস্য হও, ধরো তোমার উপর একটা দায়িত্ব দিয়ে দিলাম, একটা আসামি ধরতে হবে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর সে আসামি তোমারই মা, ভাই, বহিন, বাপ ইত্যাদি।
আপনজন।
হ্যাঁ।
আচ্ছা।
সে হলো অপরাধী, তুমি কি করবে? আমি কইলু যে দেখেন স্যার, আইনের চোখে সবাই সমান।
হ্যাঁ।
আর মা হোক, বাপ হোক, দাদা হোক, দিদি হোক, ওকে আমি জেলে ভরে দেবো।
হ্যাঁ। কয়েছি?
হ্যাঁ।
ইয়েস,
হ্যাঁ, জেলার আগে সাব্বাস পেয়েছে।
কইবে তো?
আর একটা প্রশ্ন করেছে।
হ্যাঁ, হ্যাঁ, পারবি, পারবি।
বলছে, জেলের মধ্যে মনে করো যে বিভিন্ন রকম সন্ত্রাস, মাফিয়া, গুন্ডা, কে রাজা, হ্যাঁ, কে ধরো যে তোমার বড় বড় খুনি, তারাকে সামলাইতে পারবে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ডাকাত, চোর। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আমি ফের কি কয়েছি জানো?
কি কয়েছি?
আমি বলছি, দেখেন, জেলের সব আসামি হার কাছে সমান।
হ্যাঁ।
যে বেশি তেড়ি বেড়ি করবার ঘাড় ধাক্কা দিয়ে জেল থেকে বাইর করে দেবো।
এই, এই, যে কি করলো তোকে?
আমাকে কিছু কহেনি, কইছে তুমি পরে দেখা করিও।
হ্যাঁ।
হ্যাঁ জি নানা।
হ্যাঁ।
আর মনে হয় আপনার ওই যে যোগদান পত্র আইলো কি আইলো?
তোর কাছে?
হ্যাঁ।
তোর চাকরি হবে কি হবে না, ছেলেপিলে বুঝতে পার।
চাকরি হবে না জি?
এই, কেন হবে না, বুঝবো না।
তো শুনো নানা, সময় যেহেতু কম, এই স্কুলের একটা বড় কথা হলো যে প্রত্যেক বছর ছাত্রছাত্রী ভর্তি নিচ্ছে।
নাই, নাই, নাই। হ্যাঁ, হ্যাঁ, নিচ্ছে।
এবছরও যারা অভিভাবক আছে, এই স্কুলের গুণগান, গুণমান দেখে এই প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীকে ভর্তি করেন। আশা করি আপনার সন্তানটি সুশিক্ষায় শিক্ষিত হবে।
হ্যাঁ। থাম, থাম, দুখানা কথা কয়ে দে। এই ছেলেপিলে থামো তো। কথা আছে কি জানিস?
কি নানা?
যে চীনার বামনকে পচা লাগে না।
না, না, না।
আমি আইসা শুনেছি এখানকার ওই স্কুলের শিক্ষক শিক্ষিকারা এতটাই হ্যাঁ, আন্তরিক যে প্রত্যেকটা বাবা মার কাছে খোঁজ নেয় যে আমরা এখানে পড়াচ্ছি, তোমরা ঠিক মতো ছেলেপিলে খোঁজ রাখো, লেখাপড়া করছে কিনা, সময় মতো খেলাধুলা করছে কিনা।
কি শুনেছো? আন্তরিক। হ্যাঁ, হ্যাঁ।
খেলাধুলা করার সময় খেলাধুলা করবে, কিন্তু সময় পড়তে বসতে হবে। তো আশা করি এই স্কুল একদিন ভালো কিছু করবে, বুঝতে পারলি?
হ্যাঁ, না, না।
তো সন্ধ্যালে আর কথা, আমরা মেলা কথা বললু, ভুল ত্রুটি হতে পারে, নানার কাছে ক্ষমা চাইলি।
সম্মানিত সুধী, আমাদের ছোট অনুষ্ঠান পরিবেশনায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমা সুন্দর। হে নানা, এলাকাবাসীর পক্ষ থেকে।